চট্টগ্রামের মীরসরাইয়ের ১২ নং খৈয়াছড়া ইউনিয়নে ভেন্টারপাড়া গ্রামে বিদ্যুৎ ৩ মাস ব্যবহার করার পর ফের সংযোগ বিচ্ছিন্ন করে দেয় কর্তৃপক্ষ। এ বিষয়ে ভুক্তভোগী নুরুল আলম জানায়, আমার ঘরের বিদ্যুতের লাইনের জন্য আবেদন করলে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ নতুন বাড়িতে বিদ্যুতের সংযোগ দিয়ে দেয়। ৩ মাস ধরে আমি বিদ্যুতের বিল দিয়ে আসছি, আমার কাছে বকেয়া কোনো বিদ্যুৎ বিল পাওনা নেই। এ বিষয়ে পল্লী বিদ্যুতের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে টেলিফোনে জানতে চাইলে তারা নন্দিত টেলিভিশনকে জানায়, পার্শ্ববর্তী যাদের জায়গায় বিদ্যুতের পিলার বসেছে তাদের আপত্তিতে এই লাইনটি কেটে দেওয়া হয়েছে। এখন নুরুল আলম যদি তার বিদ্যুতের লাইন পুনরায় চালু করতে চায়, সেক্ষেত্রে বিদ্যুতের পিলার স্থানান্তর বাবদ যে খরচ আসবে তাহা বিদ্যুৎ ভোক্তাকে খরচ বহন করতে হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পল্লী বিদ্যুতের কর্মকর্তারা জানায়, পল্লী বিদ্যুৎ গ্রাহকেরা যাতে করে সব ধরনের সুযোগ সুবিধা পায় সেক্ষেত্রে আমরা সবসময় সজাগ দৃষ্টি রাখি। এ বিষয়ে ভুক্তভোগী নুরুল আলম নন্দিত টেলিভিশনকে জানায়, বর্তমানে যে তীব্র গরম পড়ছে, এই গরমের মাঝে আমরা কিভাবে ঘরে বসবাস করি? আমাদের এখন একটাই দাবি বিদ্যুৎ কর্তৃপক্ষের নিকট, তারা যেন আমাদের পরিবারের দিকে তাকিয়ে আমাদেরকে বিদ্যুৎ সংযোগ দেন। বিস্তারিত আমাদের চট্টগ্রাম জেলা প্রতিনিধি এম অলিউল্লাহ নিজামীর রিপোর্টে, ক্যামেরায় ছিলেন নূরের ছাপা।
বিল করে পাঠিয়েছে, এক্ষেত্রে আপনি কেন কেটে দিয়েছে এবং বিদ্যুৎ আমাদেরকে একটু বলেন।
এটা আমি যখন বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়াতে সারা বাংলাদেশ শতভাগ বিদ্যুৎ ধরার নির্দেশ, তো এখানে বিদ্যুৎ অফিস আমাকে মীরসরাই থানা আমি এক খুঁটির আবেদন করছি, খুঁটিয়ে দিছি, আমরা লাইনে দিছি, সব কিছু দিছি, আমার একটা ঘর দুইটা মিটার লাইনে দিছে, সব কিছু দিছে। দিবার পরে লাইন চলা অবস্থায় লাইনটা হঠাৎ করে একদিন কেটে দিয়েছে সকালবেলা 9টার দিকে। কেটে দিবার পরে আমি আজ দেখলাম লাইন কাটা, আমার পুরান বাড়ি থেকে এটা আমার নতুন বাড়ি। আমি অফিসে গেলাম, এই কে বা কারা নাকি অফিসে যাইয়া করছে, এবার লাইন কেটে দিছে, আর লাইন স্থানান্তর করব, অথচ সরকারি জায়গা সব এলে সরকারি জায়গা, আর অর্ধি লাইনটা আছে আইলে আইলে। তারপরও লাইনটা যে আপনার টাকাটা জমা দিয়ে যারা, আমি 3 মাসের বিল দিছি, 3টা মাসের
আচ্ছা, কয় মাসের বিল দিয়েছিলেন? অর্থাৎ 3 মাস বিদ্যুৎ চলার পর আপনার লাইনটা কেটে দিয়েছে।
যে লাইনটা কেটে দিছে।
42,000 টাকার বিল কিসের বলছে এটা?
এটা লাইন স্থানান্তর চাইছে না, স্থানান্তর কে
স্থানান্তরের সাইজ। তো এই যে জায়গাটা আছে এটা তো 3 একর 75 শতক, অর্থাৎ 71 শতক জায়গা, এগুলো তো হালসাং ভারত অর্থাৎ বাংলা সরকার মালিক।
71 জি ভারত সরকার মালিক, সরকার মালিক।
তো সেক্ষেত্রে কি সহযোগিতা, কার ইশারা এটা করা হয়েছে আপনি কিছু বিষয়?
কার ইশারায় যায় যে লিক যে একটা লোকে নাকি লিস্ট আনছে, ওই লোকে যায় ধমকাই অত লাইন কাটাইছে লাইন। আমি অফিসে যেটা বলছি আর কি, তো তারা লাইন স্থানান্তর চাইছে, তাদের নামে বিলও পাস হয়েছে 42,045 টাকা। তো তারা টাকাটা জমা দিলে লাইনটা স্থানান্তর করে আমার সংযোগ দিব। তো আমি গেলাম সংযোগটা দেন, লাইনটা জলক না, স্থানান্তর করে করতে তো আর কোনো আপত্তি নেই, আমার লাইন তো হয়ে গেছে। তো 1-1.5 মাস পরে, প্রায় 1.5 মাস পরে যায় ওই 42,000 টাকার অর্ধেক 21,000 টাকা আমার নাম আবার বিল করে নোটিশ করছে। তো আমি তো লাইন স্থানান্তর চাই না, আমার লাইন তো হয়ে গেছে।
লাইন তো আগেরই ছিল,
লাইন তো ছিল আমার লাইন তো হয়েছে, লাইন বিদ্যুৎ চলে।
এখন আপনি কি চাচ্ছেন? আপনার বিদ্যুৎ সংযোগটা আপনি চাচ্ছেন,
আমার সংযোগ টাকা আমি ছাড়ছি বাংলাদেশ সরকারের কাছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং বিদ্যুৎ মন্ত্রী আমি হস্তক্ষেপ চাইছি। আমার দুইটা মিটার,
অর্থাৎ আপনার দাবি এখন আপনার বিদ্যুৎ লাইনটা যেন আবার চালু করে দেয়।
হ্যাঁ সংযোগটা, হ্যাঁ সংযোগটা চালু করবে, সংযোগটা কাটে রেখেছে, একটা তাসমিটারও দিয়েছে, ওই খুঁড়িতে একটা তাসমিটারও দিয়েছে। তাসমিটার ছাড়া মেনলেন তো লাইন কীভাবে বানাবে? সরকার একটা তাসমিটারও দিয়েছে বিদ্যুৎ আমাকে।
ধন্যবাদ আপনাকে।
এখন আমার অপরাধটা কি বলেন না, আমি কি করবো? আমার কি অপরাধ? আমার লাইন কাটলো, আমার অপরাধ তো আমি দেখছি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা।